হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা দেখতে যাচ্ছি কিভাবে ফিল্মোরা দিয়ে মূলত একটি যে কোনো ভিডিও কিংবা যে কোনো একটি ইমেজকে খুব সহজে জুম ইন জুম আউট করা যায়। এই জুম ইন জুম আউটগুলো অনেক সময় আমাদের ভিডিওর কোয়ালিটিকে অনেক বেশি ভালো করার জন্য জুম ইন জুম আউট অত্যন্ত প্রয়োজন হয়। তো আমরা অনেক সময় একটা প্রবলেম ফেস করি, তাই আজকে মনোযোগ দিয়ে আগামী দুই থেকে তিন মিনিটের মধ্যে দেখে নেব। চলুন স্যাম্পলটি দেখে নিই কিরকম হতে যাচ্ছে আজকের ভিডিওটি। দেখবেন অনেক সময় আমাদের কোনো একটি ভিডিওকে ভালোভাবে ফোকাস করানোর জন্য এইভাবে সামনের দিকে জুম ইন করে নিতে হয়, অ্যান্ড then কোনো একটা সময় গিয়ে আবারও সেম ভিডিওটি আগের অবস্থানে ব্যাক করতে হয়। অর্থাৎ প্রথম অপশনটা ছিল জুম ইন, অর্থাৎ জুম হয়ে আসবে, অ্যান্ড then second অপশনটা জুম আউট। এই ভিডিওটা কিভাবে করবো চলুন আমরা দেখে নিচ্ছি। প্রথমে আমরা যে ইমেজ কিংবা ভিডিও নেব সেই ইমেজ কিংবা ভিডিওটা আমরা সিলেকশন করে নেব। অর্থাৎ আমরা একটা ভিডিও ইমেজ এখান থেকে নিয়ে নিচ্ছি ফিল্মোরাতে। নিয়ে আসার পর মূলত আমরা যে কাজটা করব, আমরা যে অংশটুকুতে চাচ্ছি যে জুম ইন হবে সেই অংশটুকু সিলেকশন করব। অর্থাৎ সেই অংশটুকু আমরা সিলেকশন করে নিয়ে অবশ্যই সেখানে একটা কাট করে দেবো। সাপোজ আমি এখান থেকে ধরে এটাকে কাট করে দিচ্ছি। পাশাপাশি যে অংশটাকে জুম আউট হয়ে যাবে সেই অংশটুকু ধরে আমরা এখান থেকে এই পর্যন্ত একটাকে জুম আউট করে দেবো। অর্থাৎ এই প্রথম অংশটা চাচ্ছে জুম ইন হবে সামনের দিকে এবং দ্বিতীয় অংশটা চাচ্ছে জুম আউট হবে পেছনের দিকে চলে যাবে। এমন অবস্থায় কি করবো, আমরা যে লেয়ারটাকে ধরবো, অর্থাৎ এটাকে লেয়ার বলতেছি, এটার উপর রাইট বাটন ক্লিক করবো। যদি আমরা crop and zoom crop and zoom এর উপরে ক্লিক করি তাহলে এরকম একটা অপশন পাবো। আমরা ফিল্মোরা থেকে সামনে দিকে CapCut, Adobe Premiere Pro, After Effects সবগুলো চলে আসবে। এখান থেকে এসে দেখুন ক্রপ, ক্রপের পাশে রয়েছে pan and zoom. Pan and জুমে click করার সময় আমরা দুটো অপশন পাবো, এক এখানে একটা অপশন পাবো, এখানে মাঝ বরাবর একটা কোনো একটা অপশন পাবো, অর্থাৎ দুইটা লেয়ার, এটা একটা এটা একটা। তো আমরা জুম ইন যেহেতু চাচ্ছি, আমি কতটুকু অংশ জুম ইন চাচ্ছি, এতটুকু অংশ। তো এটাকে সিলেকশন করার পর যদি আমি এটাকে একটু ছোট করে নিই, অর্থাৎ আমার এই পর্যন্ত জুম ইন হবে, জুম ইন হবে, তাহলে আমি এতটুকু দেওয়ার পর জাস্ট অ্যাপ্লাই যদি ক্লিক করি, অ্যাপ্লাই ক্লিক করার সঙ্গে যে ঘটনাটা ঘটবে, আমি যদি এটা একটু অন করি তাহলে দেখতে পারবেন এই যে আমার যে লেয়ারটা আছে, যে পর্যন্ত আমি ফার্স্ট লেয়ারটা সিলেকশন করেছিলাম সেই পর্যন্ত এটা জুম ইন হয়ে একদম সামনের দিকে এসে লেয়ার একদম স্টপ হয়ে যাবে। দেখুন তারপরে কিন্তু আমরা সেকেন্ড লেয়ারে চলে আসি, এই যে সেকেন্ড লেয়ারটাতে চলে আসি। আমরা কি করব, এখান থেকে ব্যাকের দিকে যাবো, অর্থাৎ পিছনের দিকে চলে যাবে। তখন আমরা আবার এটার উপর রাইট বাটন ক্লিক করবো, দেন আমরা ক্রপ অ্যান্ড জুম আবারও ক্লিক করবো, crop and zoom. Crop and জুমে click করার সময় এরকম একটা অবস্থান পাবো। আমরা আবারও প্যান অ্যান্ড জুমে ক্লিক করবো, প্যান অ্যান্ড জুমে ক্লিক করবো, একদম নিচের দিকে দেখুন একটা চিহ্ন রয়েছে, দেখা যাচ্ছে swap the start and end option. এখানে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার পর আপনি কোথায় যেতে চাচ্ছেন, অর্থাৎ আমি ব্যাকে যেতে চাচ্ছি, আপনি যদি ব্যাকে যেতে চান ব্যাকে দিলে হয়ে যাবে, তাহলে আপনি এই পজিশন রাখতে পারেন। অথবা আপনি যদি চান যে হ্যাঁ এডিট করে আমি ওই পজিশন থেকে শুরু হয়ে আসবে, অর্থাৎ আগে যে পজিশনটুকু যতটুকু নিয়েছিলাম আমরা ততটুকু পজিশন অনুযায়ী ব্যাক হয়ে যাবে, তখন আপনি আবার এইভাবে রেখে দিয়ে জাস্ট অ্যাপ্লাই যদি ক্লিক করেন, অ্যাপ্লাই ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন এটা জুম আউট হয়ে যাবে। চলুন আমরা দেখি একবার ফুলটা। আমরা এই হচ্ছে জুম ইন, সামনের দিকে চলে আসতেছে, অর্থাৎ আমরা আমরা যখন ক্রপ অ্যান্ড জুমে ক্লিক করলাম, অ্যান্ড then এই জায়গা থেকে আবার এটা ধীরে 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 ব্যাকের দিকে চলে যাবে, যে পজিশনে আপনি রাখছিলেন সেই পজিশনে এসে সে ল্যান্ড করে যাবে। এইটা ছিল জুম ইন জুম আউট। এইভাবে আপনি যে কোনো ইমেজ কিংবা video zoom in zoom out করতে পারেন। এর পরবর্তীতে আমরা ফিল্মোরার উপরে অসংখ্য ভিডিও নিয়ে আসবো, কারণ আপনি জানেন পিসিতে যখন ফিল্মোরা দিয়ে আমরা এডিট করতে পারি অসংখ্য কাজ করা যায়। পরবর্তী ভিডিওগুলো কিসের উপর দিতে পারি অবশ্যই আপনি কমেন্টসে জানাবেন। ছোট্ট ছোট্ট আকারে ভিডিও এডিটিং এর উপর অসংখ্য টিউটোরিয়াল আসতে থাকবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।